আটা আর ডিম দিয়ে তৈরি করে নিলাম মজাদার এই নাস্তাগুলো। নাস্তাগুলো দেখতে যতটা না লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও বেশি ইয়াম্মি। নাস্তা তৈরি করার জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিলাম দুইটি ডিম, দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ চিনি। দুইটা ডিমের জন্য দুই চামচ চিনি যথেষ্ট, তবে আপনারা চাইলে এখানে চিনির পরিমাণটা কম বেশি করতেই পারেন। এবারে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, নয়তো ডো তৈরি করার পর আপনি দেখবেন যে ডোটা আস্তে আস্তে নরম হয়ে আসছে। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ডিমের কোনো রকম লাম্পস না থাকে। মোটামুটি তিন থেকে চার মিনিট হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলে ডিম আর চিনিটা খুব ভালোভাবে মিশে যাবে। মেশানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব শুকনো উপকরণ। দিয়ে দিলাম মেজারমেন্ট কাপে এক কাপ পরিমাণ আটা, হাফ চামচের থেকেও কম বেকিং পাউডার, সাথে স্বাদমতো লবণ। মিষ্টি জাতীয় খাবারে যদি অল্প পরিমাণ লবণ ব্যবহার করা হয়, এতে কিন্তু খাবারের টেস্ট ভালো আসে। তবে অনেকেই আছেন যারা মিষ্টি জাতীয় খাবারে লবণ পছন্দ করেন না, তারা অবশ্যই এখানে লবণটা স্কিপ করতে পারেন। আমি আপনাদেরকে ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি যে এরকম একটা ব্যাটার তৈরি হবে। ব্যাটারটা খুব বেশি শক্ত করতে যাবেন না, এতে করে আপনার নাস্তাগুলো পারফেক্ট হবে না। এবারে হাতে তেল মাখিয়ে নিয়ে অল্প পরিমাণ ডো নিয়ে আমি নাস্তাগুলোকে শেপ দিয়ে দিব। নাস্তাগুলোকে আমি প্রথমে গোল করে নিয়ে একটু চ্যাপটা করে দিলাম। কিভাবে তৈরি করছি সেটা আপনারা স্ক্রিনে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এবারে তৈরি করা নাস্তা সাদা তিলে কুট করে নিলাম। সেম ওয়েতে আমি সবগুলো নাস্তা একে একে তৈরি করে নিব। আমি গোল গোল শেপে তৈরি করছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। সবগুলো নাস্তা তৈরি হয়ে গেলে একে একে সবগুলো নাস্তার উপরেই আমি একটা কাঁটা চামচ দিয়ে এরকম দাগ কেটে দিলাম। কাজটা আপনারা কাঁটা চামচ বা ছুরি যে কোনো কিছু দিয়ে করে নিতে পারেন। আবার চাইলে এভাবেই আপনারা তেলে ভেজে নিতে পারেন, দাগ কাটার কোনো রকম প্রয়োজন নেই। তবে আমি সবগুলো নাস্তায় দাগ কেটে নিলাম, এতে করে নাস্তাগুলো ফুলে ফেটে উঠবে, আবার দেখতেও লোভনীয় দেখাবে। এবারে নাস্তাগুলোকে ভেজে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এখানে একে একে সবগুলো নাস্তা দিয়ে দিব। এ পর্যায়ে অবশ্যই খেয়াল রাখতে হবে তেলটা যেন খুব বেশি গরম না হয় আর চুলার আঁচটাও যেন লোতে থাকে। তেল খুব বেশি গরম হলে বা হাই ফ্লেমে আপনারা যদি নাস্তাগুলো ভেজে নেন তাহলে দেখবেন যে নাস্তাগুলোতে খুব সুন্দর কালার চলে এসেছে, কিন্তু ভিতরে কাঁচা রয়ে গেছে। হালকা আঁচে নাস্তাগুলোকে দুই পাশই লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এখানে তিন মিনিট তিন মিনিট করে দুইটা পাশ মোটামুটি ছয় মিনিটের মতো ভেজে নিয়েছি। যখন খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে তখন আমি একে একে নাস্তাগুলোকে উঠিয়ে নিলাম। কালার চলে আসলে নাস্তাগুলো বেশি ভাজতে যাবে না, এতে করে পুড়ে যাবে আর নাস্তার টেস্টটা একেবারেই নষ্ট হয়ে যাবে। নাস্তাগুলোকে আরও লোভনীয় দেখাতে আমি এখানে ক্যারামেল ব্যবহার করলাম। উপর থেকে অল্প পরিমাণ ক্যারামেল নাস্তাগুলোর উপর দিয়ে দিলে নাস্তার লুকটাই চেঞ্জ হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, যদি আজকের এই নাস্তা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একদিন বাসায় তৈরি করবেন আর আমাকে জানাতে ভুলবেন না যে নাস্তাগুলো খেতে আপনাদের কাছে কেমন লাগলো।